আসসালামু আলাইকুম। আপনাকে এই যে থটস অফ বেল্লাল নিয়ে কিছু কথা বলবো আমি। উনি যা শুরু করছে ভাই, যা বলার মতো নয়। এই জন্যেই কিছুদিন আগে বই লেদে কি একটা বুদ্ধি বের করলো যে 1000 টাকা বই বিক্রি করবো, 1 লাখ বই যদি বিক্রি করতে পারে তাহলে মনে করেন যে 1 কোটি টাকা ওই ইনকাম করতে পারবে। আর হচ্ছে টার্গেট। এখন আবার বাই করছে গেঞ্জি 700 টাকা রে বিক্রি করবি পার পিস। হ্যাঁ, কয়েকদিন বাদে দেখবি স্যান্ডেল বিক্রি করবি, কয়েকদিন বাদে দেখবি তার চুল বিক্রি করবি, মানে যে ওই যত জিনিস ওর সব বিক্রি করবি উনি। ঠিক আছে? কারণ ওর হচ্ছে এটা হচ্ছে ওর হচ্ছে এটা প্ল্যান যে টাকা ইনকাম করার। হ্যাঁ, ওই এমন একটা বইয়ের পাতা নাই, হ্যাঁ, তাও 1000 টাকার কী করে হয় বইয়ের দাম? তো এখন এর এই কোন লোকটা যে নেয়, এর এত বড় ভক্ত এরা কেরা? যারা কিছু কিছু লোক আছে পাও চাটাচ্ছে না, একজনের পাও চাটা চাটা খায়, তো ওরে মনে লোক আছে যে ওর ভক্ত পাও চাটা চাটা খায়, পাও চাটা যারা তারাই এই বই কিনে আবার মানুষের পাবলিকে বলে যে 1000 টাকা আবার লওয়ার জন্য। হ্যাঁ, কিন্তু উনি মানুষের সাথে চিট করতেছে বর্তমান। কারণ এই জন্যেই ওই মানুষের ভুল ভাল বুঝে, হ্যাঁ, এবং টাকা, মানবতা ফেরিওয়ালা হয়ে টাকা নিয়ে উনি এখন বর্তমান ছিনিমিনি খেলতেছে মানুষের সাথে। মানুষের কিন্তু সঠিকটা কিন্তু বুঝে দেয় না। মানে যদি বলে একখানটি যে 10 লাখ টাকা অনুদান, তাহলে দেয় হচ্ছে ওই 5 লাখ টাকা অনুদান। আর মানুষকে বুঝায় যে হয় 10 লাখ টাকা দিছি, মোবাইলে ভিডিওতে বুঝায়, অত তা না। ঠিক আছে, উনি এগুলো সব ওর একটা প্ল্যান, হ্যাঁ, ইনকাম করার জন্য। আসলে এগুলো হচ্ছে আর এতই বুদ্ধি আর মাথার মধ্যে ঘোরে, হ্যাঁ, যে কি করলে মানুষের মনে আনা যাব, হ্যাঁ, সেটা উনি সে পদ্ধতি উনি জানে এবং বোঝে। ঠিক আছে, আপনি মানুষের কথা, ওর কথা কোনো দিন কেউ বিশ্বাস করবেন না, কেউ বিশ্বাস করবেন না। উনি হচ্ছে এক নম্বর প্রতারক। থটস অফ বেল্লাল কোন, হটস অফ বেল্লাল, যাই বেল্লাল কোন, উনি এক নম্বর প্রতারক। উনি সঠিক কথা কারোর সাথে বলে না, আর উনি মিথ্যা কথা বলে বেশি। তো ভালো থাকবেন, কোনো সময় আপনি কেউ আর সাপোর্ট করবেন না।